চতুর্থ শ্রেণি হিন্দুধর্ম ও নৈতিক শিক্ষা অষ্টম অধ্যায় দেশপ্রেম। তো আজকে আমরা সমাধান করব অষ্টম অধ্যায়ের দেশপ্রেম। তো সর্বপ্রথম সমাধান করব হচ্ছে 57 পৃষ্ঠার এই বক্সটি। তো 57 পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে এই 59 পৃষ্ঠার শূন্যস্থান, ডান বাম মিলকরণ, তারপরে আছে হচ্ছে টিক চিহ্ন। তারপরে চলে যাব আমরা পরবর্তী 60 পৃষ্ঠায় বাকি টিক চিহ্নগুলা, তারপরে সমাধান করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা সর্বপ্রথম শুরু করি 57 পৃষ্ঠা দিয়ে। তো 57 পৃষ্ঠায় আছে নিচের ছকটি পূরণ করি। তো এই ছকটি আমি অলরেডি পূরণ করে রেখেছি, তোমাদের দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আছে দেশপ্রেমিক দেশকে ভালোবাসে। তারপরে 2 নম্বরে আছে দেশের জন্য কাজ করব। দেশপ্রেমিক স্বাধীনতাকে সম্মান করে, দন্তের স ময় ময় আকার দন্তের নয়, সম্মান করে। তো এই ছিল হচ্ছে 57 পৃষ্ঠার সমাধান। এখন চলে যাব পরবর্তীতে 59 পৃষ্ঠার সমাধানে। তো 59 পৃষ্ঠার সর্বপ্রথম কতে আছে শূন্যস্থান পূরণ করো 1 থেকে 6টি। 1 নম্বরে আছে দেশের প্রতি ধার্মিক মানুষের রয়েছে গভীর ড্যাশ। তো গভীর কি? গভীর ভালোবাসা। তাহলে এখানে হবে ভালোবাসা, ভয়াকার লকারে লো, ভালোবাসা, বয়াকার দন্তের সয়াকারে সা, ভালোবাসা। তো হাতের লেখা না বুঝলে আমি সরাসরি উত্তরও দেখিয়ে দেবো, সমস্যা নাই, বইয়ের থেকে উত্তর দেখাবো, আগে লিখে দিই। তারপরে 2 নাম্বার আছে দেশপ্রেম সৎ ও ধার্মিকের একটি ড্যাশ গুণ, একটি মহৎ, ম হ খণ্ডতা। আমি উল্টোভাবে লিখে দিয়েছি, এই যে মহৎ গুণ, মহৎ গুণ আমি এখানেও লিখে দিচ্ছি ম হ ত মহৎ গুণ। 3 নম্বরে আছে বনের মাঝে সুন্দর একটি ড্যাশ, সুন্দর একটি রাজপ্রাসাদ, রয়াকার দন্তেশ্বর রাজ প্রাসাদ, বয়রফলা আকার দন্তেশ্বয় আকার দ, রাজপ্রাসাদ। 4 নম্বরে আছে রাবণ কার্তবীজের রাজ্য ড্যাশ করলেন আক্রমণ। 4 নম্বরে হবে আক্রমণ, সরেয়া কয়রফলা ম মধ্যে আক্রমণ করলেন। 5 নম্বর পরাজিত হলে ড্যাশ পরাজিত হলে দেশ হবে ড্যাশ, দেশ হবে পরাধীন।
পরাধীন, ধয় দীর্ঘি দন্তের ন, পরাধীন। আমরা কার্তবীজের মতো ড্যাশ হব। দেশপ্রেমিক। দয় একার তালবস্য দেশপ্রেমিক, পয়রফলা ময়রস্বী ক, দেশপ্রেমিক হব। তো এই ছিল হচ্ছে উত্তর। হাতের লেখা না বুঝলে আমি সরাসরি এখন বইয়ের থেকে উত্তর দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল উত্তর। দেশের প্রতি ধার্মিক মানুষের রয়েছে গভীর ভালোবাসা। দেশপ্রেম সৎ ও ধার্মিকের একটি মহৎ গুণ। বনের মাঝে সুন্দর একটি রাজপ্রাসাদ রয়েছে। পরাজিত হলে দেশ হবে আক্রমণ। আমরা কার্তবীর্যের মতো দেশপ্রেমিক হব। তো এই ছিল সমাধান শূন্যস্থানের। এখন আমরা চলে যাব পরবর্তীতে ডান ও বাম পাশের মিলকরণে। তো এখানে একটি ওনারা করে দিয়েছেন দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা দেশপ্রেম। তারপরে আছে দেশপ্রেম ধর্মের অঙ্গ। ধার্মিক মানুষ দেশকে ভালোবাসেন। কার্তবীর্যের নামে এক রাজা ছিলেন। দেশের উন্নতির জন্য কাজ করব। দেশের স্বাধীনতাকে রক্ষা করব। সরি, এই যে দেশের উন্নতির জন্য কাজ করবো, এটি হবে 5, আর আমি ভুল করে এখানে দিয়েছি। এই যে দেশের স্বাধীনতাকে রক্ষা করব, এটি হবে 6 নাম্বার। এই যে 6 নাম্বার। তাহলে আমাদের ডান বাম মিলকরণ কমপ্লিট। এখন আমরা চলে যাব শূন্য স্থানে। 1 নাম্বার শূন্য স্থানে আছে রাজা কার্তবীর্যের কাহিনী কোন গ্রন্থের অন্তর্গত? ক মহাভারতের, খ রামায়ণের, গ ঘ, এখানে গ হবে, এনারা খ দিয়েছে, গ পুরাণের, ঘ উপনিষদের। তাহলে সঠিক উত্তর হবে রামায়ণের। রাজা কার্তবীর্যের রাজধানী ছেড়ে গিয়েছিলেন কেন? ক ক্লান্তি দূর করতে, খ অন্যের রাজা আক্রমণ করতে, গ তীর্থ ভ্রমণ করতে, ঘ বিদেশ ভ্রমণ করতে। সঠিক উত্তর হবে ক্লান্তি দূর করতে। তাহলে আমাদের 59 পৃষ্ঠা কমপ্লিট। আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা 60-এ। এখন 60 পৃষ্ঠা 3 নাম্বার টিক চিহ্নতে আছে লঙ্কার রাজা কে ছিলেন? ক রাবণ, খ রাম, গ কার্তবীজ, ঘ দশরথ। তাহলে সঠিক উত্তর হবে ক রাবণ। কার কোথায় সৈন্যদল উৎসাহ পেয়েছিলেন? ক সেনাপতির, খ রাবণের, গ কার্তবীজের, খ রামের। তাহলে সঠিক উত্তর হবে গ কার্তবীজের।
যুদ্ধে কে পরাজিত হলেন? ক কার্তবীজ, খ কর্ণ, গ সেনাপতি, ঘ রাবণ। ঘ রাবণ। কার্তবীজ কি জন্য অমর হয়ে রইলেন? ক খ্যাতির জন্য, খ দেশপ্রেমের জন্য, গ মেধার জন্য, ঘ অর্থের জন্য। সঠিক উত্তর হবে দেশপ্রেমের জন্য। তাহলে আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব ঘ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্ন আছে 1 থেকে 6টি। একে আছে দেশপ্রেম কাকে বলে। তো চলো আমরা 1 থেকে 6টি প্রশ্নের সমাধান করে ফেলি। দেশপ্রেম কাকে বলে? নিজের দেশের প্রতি মানুষের গভীর ভালোবাসা ও মমত্ববোধকে দেশপ্রেম বলে। কিভাবে দেশপ্রেম প্রকাশ পায়? উত্তর, দেশের মঙ্গল করা, দেশের উন্নতির জন্য কাজ করা, সংকটকালীন পরিস্থিতিতে দেশের মানুষের পাশে দাঁড়ানো, বিপর্যয় থেকে দেশকে রক্ষা করা, দেশ শত্রু দ্বারা আক্রমণ হলে তা প্রতিরোধ করা, দেশের স্বাধীনতা রক্ষা করা ইত্যাদির মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায়। 3 নম্বর, প্রত্যেক সৎ ও ধার্মিক মানুষ কী করেন? উত্তর, প্রত্যেক সৎ ও ধার্মিক মানুষ দেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করেন, প্রয়োজনে দেশের জন্য হাসি মুখে জীবনও দান করেন। 4, যুদ্ধের জন্য কার্তবীজ সৈন্যদের কী বলেছিলেন? উত্তর, যুদ্ধের জন্য কার্তবীজ সৈন্যদের উৎসাহ প্রদান করে বলেছিলেন, সৈন্যগণ, পরাজিত হলে দেশ হবে পরাধীন, প্রাণপণ যুদ্ধ করো, দেশের স্বাধীনতা রক্ষা করো। 5, কার্তবীজ রাবণকে ক্ষমা করলেন কেন? উত্তর, রাবণ কার্তবীজের শর্ত মেনে নেওয়ায় কার্তবীজ তাকে ক্ষমা করলেন। রাজা কার্তবীজ রাবণকে শর্ত দিয়েছিলেন, রাবণ যদি আর কারো রাজ্য আক্রমণ না করে তাহলে তাকে ক্ষমা করবেন। 6, আমরা দেশকে ভালোবাসবো কেন? উত্তর, দেশপ্রেম ধর্মের অঙ্গ, এটি একটি মহৎ গুণ। দেশের স্বাধীনতা রক্ষা করা, দেশের উন্নতি করার জন্য কাজ করা প্রতিটি মানুষের কর্তব্য, তাই আমরা দেশকে ভালোবাসবো। তো এই ছিল আমাদের 6টি প্রশ্নের সমাধান। তো 6টি প্রশ্নের পর এখন চলে যাব বর্ণনামূলক প্রশ্ন 1 থেকে 6টি। একে আছে 1 থেকে 5টি। একে আছে দেশপ্রেম সৎ ও ধার্মিকের অন্যতম গুণ ব্যাখ্যা করো। তো 1 নম্বর প্রশ্নের সমাধান এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। 1 নম্বর, দেশপ্রেম সৎ ও ধার্মিকের অন্যতম গুণ ব্যাখ্যা করো। উত্তর, একজন সৎ ও ধার্মিক মানুষ তার হৃদয়ে নিজের দেশের প্রতি গভীর ভালোবাসা ও মমতা লালন করেন। দেশপ্রেম সৎ ও ধার্মিক মানুষের একটি মহৎ গুণ, কারণ দেশপ্রেম ধর্মের অঙ্গ। প্রতিটি সৎ ও ধার্মিক মানুষ দেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করেন, এমনকি দেশের জন্য হাসি মুখে জীবন পর্যন্ত দান করতে পারেন। দেশের মঙ্গল ও উন্নতির জন্য কাজ করা সততা ও ধার্মিকতারই প্রকাশ। 2 নম্বর, রাবণ কে ছিলেন? তিনি সুযোগ পেলে কী করতেন? উত্তর, রাবণ লঙ্কার রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই অত্যাচারী। সুযোগ পেলে তিনি অন্যের রাজ্য আক্রমণ করতেন, যুদ্ধ করে সেই রাজ্য দখল করতেন।
3, দেশপ্রেমের প্রয়োজনীয়তা বর্ণনা করো। উত্তর, দেশপ্রেম একটি মহৎ গুণ। একে ধর্মের অঙ্গ বলা হয়। সৎ ও ধার্মিক ব্যক্তিরা দেশকে ভালোবাসেন, তাই প্রত্যেকেরই দেশকে ভালোবাসা কর্তব্য। দেশপ্রেম দেশ এবং দেশের মানুষের ভালোবাসতে শেখায়। দেশের বিপদে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিতে শেখায়। দেশের জন্য যারা জীবন দান করেন তারা সকলের কাছেই শ্রদ্ধেয় ও পূজনীয়। তারা স্বর্গলাভ করে থাকেন। তাই দেশপ্রেমের প্রয়োজনীয়তা অপরিসীম। 4 নম্বর, কার্তবীর্য কে ছিলেন? তিনি কিভাবে দেশপ্রেমের পরিচয় দিয়েছিলেন? উত্তর, কার্তবীর্য পুরাকালের একজন দেশপ্রেমিক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত সৎ ও ধার্মিক। রাজকার্য করতে করতে তিনি খুবই ক্লান্ত হয়ে পড়েন। তাই ক্লান্তি দূর করতে তিনি একবার রাজধানী ছেড়ে নির্জন একটি জায়গায় যান। কার্তবীর্য রাজধানীতে নেই এ খবর পেয়ে লঙ্কায় তখনকার অত্যাচারী রাজা রাবণ কার্তবীর্যের রাজ্য আক্রমণ করে নিজ রাজ্য আক্রমণ করে হয়েছে শুনে কার্তবীর্য তখনই রাজধানীতে চলে আসেন এবং সৈন্যদল নিয়ে রাবণের সাথে যুদ্ধ করেন। তিনি সৈন্যদের উচ্চকণ্ঠে বলেন, সৈন্যগণ, পরাজিত হলে দেশ হবে পরাধীন। প্রাণপণ যুদ্ধ করো, দেশের স্বাধীনতা রক্ষা করো। যুদ্ধে কার্তবীর্য জয়ী হন। এভাবে তিনি দেশপ্রেম পরিচয় দিয়েছিলেন। 5 নম্বর, ধর্মগ্রন্থ থেকে দেশপ্রেমমূলক কোনো উপাখ্যান বর্ণনা করো। পুরাকালে কার্তবীর্য নামে এক রাজা ছিলেন। একদিন তিনি ক্লান্তি দূর করার জন্য রাজধানী থেকে একটি নির্জন জায়গায় চলে যান। সে সময় লঙ্কার রাজা ছিলেন রাবণ। এই অত্যাচারী রাজা সুযোগ পেলেই অন্যের রাজ্য আক্রমণ করতেন এবং দখল করে আক্রমণ করতেন। কার্তবীর্য যখন জানালেন তার দেশ আক্রমণ হয়েছে, তখন তিনি ক্রোধে আগুনের মতো জ্বলে উঠলেন এবং রাজধানীতে ফিরে যান। যুদ্ধে কার্তবীর্যের যে জয় হয়। তারপর রাবণ তার অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করে লঙ্কায় ফিরে যান। তো এই ছিল 5টি প্রশ্নের সমাধান। তো আজকের মতো 5টি প্রশ্নের সমাধান কমপ্লিট। তো পরবর্তীতে এই হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.